Star Jalsha জনপ্রিয় ধারাবাহিক Anurager chowa ধারাবাহিক শুরু থেকেই টিআরপি তালিকার সবার উপরে থেকেছে। এই ধারাবাহিক প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে অনেকটা এগিয়ে আছে। এবার গল্পে আসতে চলেছে নতুন মোড়। ভিলেন হচ্ছে কি তবে এবার রূপা? প্রোমোতে দেখা যাচ্ছে রূপা চাইছে না সেনগুপ্ত বাড়িতে ডিলটা হোক। তবে রূপা ভিলেন নয়। যখনই সেনগুপ্ত ফ্যামিলি দীপাকে ভুল বুঝে দীপা সহ রূপাকে তাড়িয়ে দিয়েছিল, তখনই রূপার এই ফ্যামিলিতে প্রতি রাগ জন্মেছে। তবে এখন এই ক্যারেক্টারটি পজিটিভই থাকছে। পরবর্তীকালে সবার চোখে আগুন দিয়ে দেখিয়ে দেবে যে দীপা ভুল ছিল না। তো বন্ধুরা, টান টান পর্ব আসতে চলেছে এই ধারাবাহিকে, আপনারা দেখতে মিস করবেন না।